এমন ভাবে বসে আছে যেন মিলির মালিক এ। আজকালকার লেবারগুলো এমন ভাবলাই যেন এক একটা জমিদার।
এই কে রে ওটা পার ওপরে পা তুলে বসে আছে? যা গাড়ি বাড়িতে মাটিতে বসা।
হ্যাঁ রে পুষ্পা, তুই কি করছিস? পার উপরে পা তুলে বসে আছিস, মালিক ওদিকে রেগে যাচ্ছে।
কেন রে? এ পাটা আমার, এ দ্বিতীয় পাটাও আমার, তাহলে তোর মালিকের গাঁট জ্বলছে কেন?
আরে কারো কিছু জ্বলছে না, তো নিচে জাঙ্গিয়া ফাটা, তাই তো ডিম কলা দেখা যাচ্ছে।
তো দেখা যাচ্ছে তা কি হয়েছে? তো তোর মালিক বা দেখতেছে কেন?
আরে দেখা গেলে তো কোনো সমস্যা ছিল না, তোর কলা এত ছোট যে দেখে মনে হচ্ছে কোনো ইঁদুরি বাচ্চা বসে আছে।
ছোট না, এখন ঘুমোচ্ছে তাই ওইরকম দেখাচ্ছে। তোর মালিককে গিয়ে বল কাজ দেখতি নাকি আমার ইঁদুর দেখতি। আর যদি অতই দেখার ইচ্ছা হয় বাড়ি গিয়ে বল ফোনে পানু দেখতি।
এই এখানে তোর কোনো পথ চলবে না, যদি এখানে থাকতে হয় তাহলে ভদ্রতার সাথে থাকতে হবে।
ঠিক আছে, আমি ভদ্রতার সাথেই থাকবো, কিন্তু তার আগে বলো সে ভদ্রতা ছেলে না মেয়ে?
আরে রক্ত খোটের বেটা, ভদ্রতা কোনো মেয়ে বা ছেলে না, সম্মানের সাথে থাকতে হবে, সম্মানের সাথে।
ও এই ব্যাপার, তাহলে বল আমি কাজই করবো না। চল আমার জনের দাম দে। আমার হাফ বেলা এতটা, আর বাকি টাকায় তার রাশিয়ান হবে না। তাই তোর মালিককে গিয়ে বল ওই টাকা নিয়ে সোনাগাছি যেতে। পুষ্পা পুষ্পা রাজ মে ঝুঁকেগা নেই সালা।
এর যা ভাব, হয় একদিন কোটিপতি হবে, না হলে শালা সোচ চোরকে খাবে। এই তুই আবার কোথায় যাচ্ছিস?
আমিও কাজ করবো না, আমি ওর সাথে চলে যাচ্ছি।
কিন্তু তোর মাথায় তো বুদ্ধি নেই, তুই শালা ভিক করে খাবি।
শালা মালটা আমার পিছন পিছন ঘুরছে কেন? পিছন মারবে নাকি? পুষ্পা পুষ্পা রাজ কোনো মতেই পিছন মারতে দেবে না শালা। সে কোথায় গেল দেখি। এই রক্ত কোটের বেটা, তুই আমার পিছন পিছন ঘুরছিস কেন রে?
ভাও, আমি তোমার সাথে কাজ করতে চাই।
এ রক্ত কোটের বেটা, কাজ করতে চাস মানে?
আরে তুমি ভুল ভাবছো, আমি তোমার সাথে ব্যবসা করতে চাই।
ও ব্যবসা করতে চাস? কিন্তু আমি তো বেকার ছেলে, আমার সাথে কি ব্যবসা করবি?